গুড মর্নিং, শুভ সকাল। অনেকের মনে নানা প্রশ্ন আছে যে আমি কিভাবে বিয়ের তত্ত্ব সাজাই। আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে বিয়ের তত্ত্ব আমি কিভাবে কীরকম প্রসেসে সাজিয়ে থাকি। কেননা সবাইকার সাজানো এবং আমার সাজানোর মধ্যে পার্থক্য আছে। সেই পার্থক্যগুলো কি আজ এই ভিডিওর মাধ্যমেই দেখে নাও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
এগুলো বেশিরভাগটাই এগুলো বেশিরভাগটা নেওয়া হয়েছে লাল কালার আর গোল্ডেন কালারের উপরে। এখানে এই যে তত্ত্বের জিনিসপত্রগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, এই জিনিসগুলোকে আজকে সাজাতে হবে। এখন আমি আছি মানিকদার বাড়িতে, মানিকদার ঘরে। তো সেগুলো কি সাজাতে হবে, কীভাবে কি সাজাবো না সাজাবো, টোটালটাই আজকে থেকে লেসন শুরু হচ্ছে, দেখতে থাকো।
আমি এই তত্ত্বটা করতে এসেছি আমাদের দেবীপুরেই বেলতলা পেরিয়ে একটা বাড়িতে। সবার প্রথমে আমি জানিয়ে রাখি, এই ট্রেগুলোকে আমি কিনেছি মেমারি থেকে। মোটামুটি একটু বেশি টাকাই লেগেছে, কারণ লোকাল থেকে কিনলে দাম একটু বেশিই লাগে। যদি তোমরা ট্রে কিনতে চাও আমার মতো, তাহলে তোমরা আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে দিতে পারো। যদি এটা কলকাতা থেকে কিনতে যাওয়া হতো তাহলে হয়তো দাম অনেকটাই কমে যেত, কিন্তু আবার সেখান থেকে নিয়ে আসতে আলাদা খরচ, হরে গড়ে একই পড়তো। কিন্তু আফসোস এমনটা হয়নি, আমাকে লোকাল থেকেই কিনে কাজগুলো করতে হয়েছে। বাড়ি থেকে প্রথমে হিসেব করে নিয়ে যেতে হয়েছিল যে কতগুলো মতো ট্রে লাগবে, সেই রকম অনুযায়ী ট্রে কিনে আনা হয়েছিল। এখন সময় হয়েছে ছোট ছোট যেসব জিনিসগুলো আছে সেই সব জিনিসগুলোকে একটা বড় বাস্কেটের মধ্যে রাখা।
এগুলো বেশিরভাগটাই এগুলো বেশিরভাগটা নেওয়া হয়েছে লাল কালার আর গোল্ডেন কালারের উপরে, যাতে প্রত্যেকটা কালারের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু এটাকে ইউজ করা যেতে পারে।
অর্থাৎ খুচরো জিনিস যেমন সেলোটেপ, সেলোপিন পেপার, সাথে সোলার বল ইত্যাদি। তারপর এই ট্রেগুলোকে, চিকচিকিগুলোকে সুন্দরভাবে ছাড়াতে হবে। প্রত্যেকটা চিকচিকির ভেতরে কিন্তু দুটো করে ট্রে রাখা ছিল উল্টো করে। এখন সময় নিয়ে প্রত্যেকটা চিকচিকি থেকে বের করতে হবে দুটো করে ট্রে। আমি যখন কাজ করি তখন আমার কাজ করার সাথে সাথে কিন্তু মোবাইলে গান বাজে। গান ছাড়া কাজ করতে আমার একদম ভালো লাগে না। যে গানগুলো শুনে আমি এই তত্ত্বগুলো সাজানোর ভিডিও করি সেই গান আবার ভিডিওর মাধ্যমে দিতে পারবো না, কারণ কপিরাইটের ভয়। ইউটিউব যদি কখনো সুযোগ করে দেয় যে কোনো গান, যে কোনো গান আমি ছাড়তে পারবো কপিরাইট ছাড়া, তখন হয়তো ছাড়লেও ছাড়তে পারি। ট্রে থেকে চিকচিকিগুলোকে আমার ছাড়ানো হয়ে গেছে। এখন সব ট্রেগুলোকে আমাকে পাশাপাশি সাজিয়ে নিতে হচ্ছে। এর কারণ হচ্ছে সব কটা সাজানোর ক্ষেত্রে কিন্তু একটাই প্রসেস মেনটেন করে সাজাতে হয়। যদি একটা ট্রে করি এবং সেটাকে সম্পূর্ণটা কমপ্লিট করে যদি আরেকটা ধরি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এই জন্যে আমি প্রথমে ট্রেগুলোকে সাজিয়ে নিই একের পর এক। তারপর যেই জিনিসপত্রগুলো দিয়ে সাজাবো ট্রে, সেই সব জিনিসপত্রগুলোকে ট্রের ওপরে রেখে দিই। সেটা শাড়ি হোক বা পোশাক আশাক, প্রত্যেকটা জিনিস একটা একটা করে এর মধ্যে রেখে দিই। এতে জানতে ও বুঝতে সুবিধা হয় যে কোনটার মধ্যে কতগুলো আছে।
যদি মেয়েদের শাড়ি দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে শাড়ি সায়া ব্লাউজ যাচ্ছে নাকি। অনেক ক্ষেত্রে কিন্তু শাড়ি সায়া ব্লাউজের সাথে আলতা সিঁদুর দিয়ে থাকে, অনেকে আবার দেয় না। এক্ষেত্রে তোমরা যেন ভেবে নিও না যে দিতেই হবে, যার যেমন সাধ্য সে সেমন দেয়, এতে কোনো বাধ্যবাধকতা নেই। প্রত্যেকটা ট্রের মধ্যে আমি এখন সাজিয়ে নিচ্ছি, যে জিনিসগুলো সাজাবো তার ওপরে দিয়ে দেবো। এখানে যেটা সাজাতে গিয়ে আমি একটা জিনিস খুব ভালো বুঝলাম, সেটা হচ্ছে সায়ার মধ্যে দড়ি দিচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে, যেটা অন্য কোনো বিয়ের তত্ত্বে সাজাতে গিয়ে আমি খুঁজে পাইনি। অর্থাৎ যেই দড়িটা আছে সেই দড়িগুলোকে সায়ার ভেতরেই দিয়ে দিচ্ছে। এই যে তোমরা দেখতে পেলে প্রত্যেকটা ট্রের ওপরে পোশাক আমি রেখে দিলাম। এইবার এগুলোর ওপরে স্যালোপিন পেপার লাগিয়ে দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার তত্ত্ব সাজানোর এই প্রথম লেসনটা? তোমরা যদি তোমাদের বিয়ের তত্ত্ব আমাকে দিয়ে সাজাতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।